আসসালামু আলাইকুম ভাই, ভিডিওটি সবাই লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন। আচ্ছা, আমার টপিকটা হলো একজন সমাজে যার অত্যাধিক ধন সম্পদ আছে, বিশাল সম্পদ, তার সেই যাকাত দিতে হবে অবশ্যই। কোরআনে বলছে ওয়াকিমুস সালাতা আতুজ যাকাতা, তুমি নামাজ কালাম করো, অবশ্যই পাশাপাশি যাকাত দাও। একজন প্রকৃত মুসলমানের ক্যারেক্টার হলো তার যদি অর্থ সম্পদ থাকে, অবশ্যই আপনি নামাজের পাশাপাশি আপনার সমাজের আশেপাশে অসহায় মানুষগুলোকে আপনার যাকাত দিতে হবে। ভাই, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ is Almighty, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। আপনি কিসের সম্পদের এত বাহাদুরি করতেছেন? কিসের সম্পদে আপনি ক্ষমতা দেখাচ্ছেন? আপনি বিশাল সম্পত্তির মালিক, আপনি ব্যাংকে বহুত ব্যাংক ব্যালেন্স, অর্থ মানি, আপনি সম্পদের যাকাত কেন দিবেন না? কেন দিবেন না? আল্লাহ তো বলছে কোরআনে এবং হাদিসে বলা আছে, নবীজি বলছে। তাহলে কোরআনে যে বার্তা আমরা বুঝতে পেরেছি, কোরআনে বহু জায়গাতে যাকাতের কথা বলা হয়েছে। আপনি বিশাল সম্পত্তির মালিক, আপনি যাবেন না হজ করবেন, কিন্তু আপনি সমাজের আশেপাশে মানুষগুলো অসহায়, গরিব, আপনি এদেরকে যাকাত দেবেন না। আজ হলো আপনার হজের সাথে যাকাত দেওয়া উত্তম। আজ এদের যাকাত দেন ঠিকভাবে, তারপর আপনি হজে যান। আপনি যাকাত ঠিকভাবে না দিয়ে আপনি হজ করবেন 14 দিন 16 দিন, আপনার হজ কবুল হয়ে যাবে? নো। আর যারা সম্পদের যাকাত দেওয়া থেকে বঞ্চিত থাকবে, এরা হলো সমাজের নির্বোধ, অজ্ঞ, নামধারী মুসলমান। এদের কোরআনের শিক্ষা নাই, ধর্মীয় শিক্ষা নাই, এরা শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, ঘুমাইতে গেলে দুনিয়া, খাইতে গেলে দুনিয়া, চলতে গেলে দুনিয়া, কিভাবে সম্পদ চলবে, কিভাবে ব্যাংক ব্যালেন্স চলবে, দুনিয়ার পাগল। প্রিয় নবীজি বলেছেন, হুব্বুদ দুনিয়া রুষ্টু চুল্লি কুতিয়ার, দুনিয়ার মায়া, দুনিয়ার আনন্দ হলো সমস্ত গুনাহ মূল। আজকে সম্পদশালী ব্যক্তিরা ঘুমাইতে গেলে দুনিয়া, চলতে গেলে দুনিয়া, খাইতে গেলে দুনিয়া, কিভাবে সম্পদ চলবে, কিভাবে ব্যাংক ব্যালেন্স চলবে, কিভাবে দুনিয়াতে আনন্দ চলবে, কিভাবে তার জমি জমা কিনবে, শুধু ওই দুনিয়ার টেনশন। তাহলে আপনি কিসের মুসলমান? কিসের মুসলমান? আপনি সম্পত্তি আপনি কমায় নেবেন, সম্পদের যাকাত দিতে হবে। If you real and true Muslim, আপনি যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন, you must be learn about Islamic knowledge. আপনার অবশ্যই ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। আপনার ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা থেকে আপনি যদি বঞ্চিত হয়ে যান, তাহলে আপনি সমাজের অসহায় মানুষের যাকাত দিবেন? নো। কারণ আপনি কোরআনের শিক্ষা নাই, ধর্মীয় শিক্ষা নাই, নামাজ নাই, তাহলে আপনি কিসের মুসলমান? প্রকৃত মুসলমান হলে আপনার যদি ব্যাংকে যদি 1 লাখ টাকাও যদি থাকে, এই পরিমাণে আপনি যাকাত দিবেন। 1 লাখের পরিমাণ আসে আপনার 2500 টাকার মতো। তাহলে আপনার যদি 5 লাখ, 10 লাখ, 20 লাখ যদি থাকে, আপনার লাখে 2500 করে আপনি যাকাত দিতে হবে। আর যদি বঞ্চিত হয়ে যান, তাহলে মনে করবেন আপনি সমাজের নামধারী মুসলমান, তাহলে আর কোনো কিছু বলার নাই। I have nothing to say, কোনো কিছু বলার নাই। বুঝবেন, পরকালে যখন সম্পদ আপনার গলার মধ্যে বেঁধে দেওয়া হবে, পাহাড় পরিমাণ সম্পদ হয়ে যাবে, ওই সম্পদ আপনাকে জাহান্নাম হিসাবে, জাহান্নামের আগুন হিসাবে উচ্চ স্বরে ডাক দেবে, ইমুক ভাই তমুক ভাই। কেন আপনাকে জাহান্নামে নেবে? কারণ আপনি সম্পদের যাকাত দেওয়া থেকে বঞ্চিত ছিলেন।